কিরে কাতাদা, কাতাদা বলে, এটা কি দেখতেছি? আহা, নসিব কত ভালো, এত দূর থেকে এত কষ্ট করে তুমি চলে আসলে নামাজ পড়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এত দূর থেকে এত কষ্ট করে না আসতাম, এভাবে কি দয়াল নবীকে দেখতাম? মনটা খুশি হয়ে গেল। যাও বসো। একদম কোন কাতার? সামনের কাতারের মধ্যে বসে গেল। ও বাবু হুজুর আইসিনি খবর লইও, আর টাইম 8টার তো 10টায় সরকার আর যাইও, কিন্তু তোমার আর লেখাই না আছে। তুই সময় কর দিবি 1.5 ঘন্টা আগে, ইয়ার বার আর কান কবি দে। আচ্ছা বলে খেয়াল করো, বুঝো তাইয়েন না, আজ জীবনে তো আধা কোনোদিন বরখেলাপ ন, টাইমের আগে পৌঁছে হুজুর। তইলে ইয়া বুঝো তাইয়েন না, আজ নোয়াইয়ে রে না কর দে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা খন কথা নামাজ দে, নামাজ আদায় করলেন, দয়াল নবীকে মহব্বত করে আসুদওয়ালা যারে খুব চাই। নামাজ পড়ার পরে পার্শ্ববর্তীর আশেপাশে যাদের বাড়িঘর দ্রুত বেগে সবাই চলে গেলেন। দূরের সাহাবীর মধ্যে কয়েকজন সাহাবী মসজিদ নববীর বারান্দাত বসে রইলেন, তার মধ্যে কাতাদাও একজন। আমার রসুলের ঘর পাশে, পেয়ারা রসুল ঘরে যাচ্ছে না, সব সাহাবীর চেহারা দেখতেছেন। বাবারা তোমরা যাবে না? ইয়া রাসূল চলে যাব। কিরে কাতাদা, তুমি কি বাড়িতে যাবে না? হয় ইয়া রাসূলুল্লাহ যাবো তো। তো বসে থাকছো কেন? ইয়া রাসূলুল্লাহ আমি বসে রইলাম, বাড়িটাও অনেক দূরে, বৃষ্টিও পড়তেছে, বাতাসও মারতেছে, একটা বাতি নেই, একজন সঙ্গী সাথীও, সেই জন্য একটু চিন্তা করতেছি। সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, তোমার বাড়িতে যেতে হবে? হয় ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাড়িতে যেতে হবে, আমার ছোট্ট ছোট্ট ছেলে আছে, পাহাড়ি এলাকা, তেমন ঘর বাড়ি নাই। আহা, আমার পেয়ারা রসুল বলতেছেন, আচ্ছা কাতাদা, আমি রসুল যদি তোমাকে একটা বাতি দিই, আমি রসুল যদি তোমাকে একটা বাতি দিই, যেতে পারবে? লাইট দিলে যেতে পারবে? ও ইয়া রাসূলুল্লাহ, লাইট দিলে আমি একদম চলে যেতে পারবো। তো ইয়া রাসূলুল্লাহ একটা কথা আছে। কি কথা? লাইট যেটা দিবেন এটা একেবারে দিয়ে ফেলতে হবে।
এটা আপনি রসুল আর নিতে পারবেন না। পেয়ারা রসুল মুচকি হাসি দিলেন, ঠিক আছে, নিলাম না। উচ্চস্বরে বলুন। আহা, রসুলে বাতি নিবে না, বাতি একটা দিবে। কাতাদা খুশি হই, বাতি যদি নুরুন নবীতুন পাই ফেলা ইবে বহুত বড় সম্ভব। কবরত কিছু দেখাই না পারলে শুধু বাতি বেমন কিন্ন করে দেখাই বেচা নুরুন নবীতুন আনি দে, নুরুন নবীতুন এখন বড় করে হ না। সাহাবী ওদের আমল কত মজবুত। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আমিরে মুআবিয়া এবে কাতে বহি পেয়ারা রসুলের হাত মুবারক, নখ মুবারক, হাতের পায়ের হযরত আমিরে মুআবিয়া নিজে কেটে দিতেন। কাটার পরে আমিরে মুআবিয়া বলে একটা জিনিস আনতেন, শুধু এখানে ঢুকাইতেন। আমার রসুল মুস্কি হাসি দিতে, আমিরে মুআবিয়া এগুলো কি করতেছ? ইয়া রাসূলুল্লাহ, কবরের সম্বল জোগাড় করতেছি। আমিরে মুআবিয়া আমি যেদিন মারা যাব আমি আমার আওলাদদেরকে ওসিয়ত করে যাব, আমার এই জিনিসগুলো যেন আমার কবরে ঢুকিয়ে দেয়। কত বড় আশিক রসুল আমিরে মুআবিয়া আছে। আজকে আমিরে মুআবিয়াকে বড় কথা বলতেছে, এরকম বড় শয়তানেরও আছে। খবরদার, এই রসুলের সাহাবী সম্বন্ধে কেউ যদি কোনো কথা বলেন, সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করো। ওনারা তো কোনো বিরক্তি লাননি। তাইলে কি নাম কইলাম দে, কাতাদা না? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে বাতি একটা দিয়ে দেন না। হ্যাঁ না কি বাতি? তার রাসূলের কথা ভালো না। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিবা মিনান নখলে, নখল মানে খেজুর গাছ। কি গাছ? ওইদিকে একটা খেজুর গাছ আছে। ইয়া রাসূলুল্লাহ আছে তো। জাত লি দাওয়াতি আসে যার, ওই খেজুর গাছটার পাশে যাও। একটু বড় করে সুবহানাল্লাহ কও না। দয়াল নবী ওদের খাজুর গাছের পাশে যাও। তো গেলাম ইয়া রাসূলুল্লাহ, গিয়ে একটা ডৌল, ডৌল কথা না, খাজুর গাছের কি ডাকগুয়ারি, একটা ডৌলা নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ, গাছটা তো একটু লম্বা, জ্বরের দিন, আমি গাছে টাছে এমন উঠতে পারি না। আমার দয়াল নবী বলে, তুমি গাছে উঠবে কেন? তাই ডৌলা নিব কিভাবে? জাত লিদাওয়াতি আশজারু, শুধু গাছটাকে গিয়ে বলবে, কি বলবে? দয়াল নবী বলেছে একটা ডৌলা দেওয়ার জন্য, তারপরে গিয়ে দেখো কি করে।
শুধু গাছের হবি দেখান কি দিত, গাছ যেদুর লম্বা এটা আমার বিষয় নয়, শুধু গাছকে বলো। কাতাদা কথা দিয়ে তো লাইন পরিষ্কার পাল্লা, গাছে কেন করে কেন যায় না, বড় করে হ না। গাছের পাশে গেলেন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা ও আসিবান মিনান নাখাল, ও খেজুর গাছ খদ দেখারে, ও খেজুর গাছ, দয়াল নবী বলেছে আমাকে একটা ডৌল দেওয়ার জন্য, তাজিমুহু ইনদা যিকরিহি, গুরু ননাই করলে যাইলে লুড়ি যাই গই, সাজদাতান তামশি ইলাইহি আলা শাকিন এবং বিলা কদামিহি, গাছের খন দের ইবা অন অন লুড়ি গই বিলা হদ এখন বড় করে খন সাজদাতান সইদাত পরি গই। আর রসুল যে দুয়া গাছ থাকতে আরে কইয়ে ইয়ে নেই বড় শুকরিয়া, গাছে শুকরিয়া করে দে। গুরু আবুয়ারে দিলে নানাই করলে কি হয়ে যায়, লুড়ি যায় গই গাছিব লুড়ি গই গই। আরে কাতাদা কথা এগুলো আমি কি দেখতেছি, কি দেখতেছি? দয়াল নবীকে আল্লাহর সৃষ্টি জগতে কিভাবে চিনে একটু দেখেন। কেঁচা ডৌল আতে লইতে পারিবে না, ন মাতর দে কেঁচা দে, আরো এটার ভিতর কি গাছ, খাজুর গাছ, ঠিক নে? এবার জাম গাছ হইতো না, টাইলুক গেল এর একেবারে দুনিয়াত একেবারে জানা জানলো বারো দেখতে এবার তো আমলি গাছ, গাব গাছ, উন একখানা টাইলো রুদিও লটকি যাইতে পারিবে, ঠিক না? খাতা দা করতে দাও নোয়া নিলাম খাইলিয়া দিয়াই গে গাছ না লুড়ি গে ঠেললে কেন ডৌলো, তবুও আহা কি করে তামশি ইলাইহি আলা শাকিন বেলা কদমিহি, কাতাদা গদ কদম বাড়াই রে আই উগ্র ডৌলো তাই হাত দিয়েছি, উগ্র ডৌলো কি দি, আল্লাহু আকবার, দরাত দে রিবে নাই গই গই অন্য মাথা দে হাত দিয়ে রে লই দে এ দূর ডোল হইবে এনে আগে গাছ উজু হয়ে গই গই। কাতাদা গদ দে আল্লাহু আকবার, দেখি একখান ফাতা যেগুলো ছিল ছুরি ফেলা হবে না, কি কি হ্যাঁ ফাতাগুলো ফেলাই দিচ্ছে, শুধু ওই খাজুরের ডোল হইবে ডাক আদা ডাক বানাই ফেলাই, কি ফেলাই দি ফাতা ফেলাই দি আইসতে আইসতে হড়ে আইসে ফাতাহুন নবী ইসলাম, নবীর পাশে আসলেন, ইয়া রাসূলুল্লাহ ডোল আননি ঘটনা ইয়ান তেই দেখে দে, ইয়ান আর কি আর নুনার। ইয়া রাসূলুল্লাহ, ডাউলা এনেছি, হাজুরের ডাউলা খোদা ইন্ন না তো কেন করিবি? ফারাজা ফি ইয়াদিহি, এত অন্ত তোমার হাতে আছিল, এবেলা আরে দাও না, এতক্ষণ তো তোমার হাতে ছিল এই ডাউলা, তো কেন করবি? ফারাজা ফি ইয়াদিহি নূর। দয়াল নবীর হাতে যখন ডাউলাটা নিলেন, দেখতে যে ডাউলাটা ইয়া করুজু নূর, লাইটের মতো জ্বলতে লাগলো। কি জ্বলত দে খাজুরে ডৌল। ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আমি কাতাদার হাতে ছিল, জ্বলে নাই, আপনার হাতে যখন গেল ফি ইয়াদিহি নূর, ইবে কি রে নূরে গিয়ে গুই জলের। আমার পেয়ারা রাসূল বলে, তুমি কি জানো না, আনা নূর মিন নূরিল্লাহ, আমি নূর, আমি নবী নূর, ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমার হাত যেখানে লাগবে সেখানে নূর হয়ে যাবে। উচ্চ স্বরে বলুন। ওবা বুঝো তাই না, জ্বলেন না? রসুল পাকের হাত মুবারক লাইটের দিকে জ্বলতেছে। কাতাদা জ্বলতেছে, কত দূর জ্বলের দিতে পারি? কত দাও। কাতাদাকে দিলেন, ইয়া যাইতে পারবে না বাইরে। মসজিদ নববীর থেকে জ্বর বন্ধ হয়ে গেল, বাতাসও বের হলেন। কাতাদা বাতি পাই না, ন মাথার দেয় বাতি ডোলো আমার, অথচ জলদ দয়াল নবীও দেখের, কাতাদাও অন্য সাহাবীরা, তবু আমার রসুল প্রশ্ন করতেছেন, কাতাদা তুমি কি দেখতেছ? ইয়া রাসূলুল্লাহ, আনা রব্বি ইজ্জতি, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, শুধু দুনিয়ার রাস্তা দেখতেছি না, কিয়ামতের পরে কোন রাস্তা দিয়ে জান্নাতে যাব সেই রাস্তাও আমি দেখতেছি। শুধু দুনিয়ার রাস্তা দেখি তো না, কিয়ামতের পরে কোন রাস্তা দিয়ে জান্নাতে যাব সেই রাস্তাটাও আমি কাতাদা দেখতেছি। এত নূর নবী আর নসিবে দীর্ঘ রসুল পাকের সাহাবী হল আর নবীরে চিনে না, ওবা বড় করে হ, তারা আরে বিষয় দিল দিবে। সাহাবী হলের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে মহব্বত আছে, কি বিশ্বাস আছিল, আইবের বিষয়ের উদ্দি দীর্ঘক্ষণ আলোচনা চলে দিবে, ঠিক না? আইয়ন পেয়ারা রসুলের লই যেত মক্কাতুন মদিনা যার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ঠিক না? হিজরত করতে মক্কাতুন। আহা, মাওলা আলী শেরে খোদাকে ডাকলেন, আলী, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অর্ডার এসেছে, চলে যেতে হবে মদিনায়। তাই আলী, তুমি একটা কাজ করো, আমাকে মানুষ অনেক টাকা পয়সা স্বর্ণ চাঁদি জমা রেখেছেন, এতটা সোনালী রূপালী ব্যাংক নেই, বিশ্বস্ত মানুষের হাতত কি লিখতো এলে নোয়াছিল না, ব্যাংক ট্যাঙ্ক নাই, কেউ পয়সাওয়ালা মানুষ দিলে জমিদার দিলে তার কাছে কি লিখতো, জমা লাগতো। এখন তো জমা লাগা না পড়ে, যাবো না সেটা মার লই ফেলা দে। এখন জমা তুই এত কি জমা, এটা কি আছে কোন বারবার কি জমা? 1000 কোটি যদি ইন্দি লাস্টার তুন দে, ওটা ধরে তোর বাবিরে দিস, এত না 500 বাগ বয় দিব। এখন ভুল কই দেন কি রে, ওটা টিয়া না দন না 500 কা দিও, আর 500 কো কদম কিস্তি দি ফেলাই, এদের কিস্তি দি ফেলাই দিয়ে রে। এই যখন ভুল না। আলী লব্বাই গিয়া রাসূল, অনেক টাকা স্বর্ণ চাঁদি সত্যবাদী হিসেবে আলামিন হিসেবে আমার কাছে আমানত রেখেছেন। আমি মক্কার থেকে মদিনা হিজরত করতেছি, টাকা স্বর্ণ চাঁদিগুলো তুমি রাখো, সকাল যখন হবে যার যার টাকা পয়সা তার তার হাতে হাতে বুঝাই দিবে। উচ্চস্বরে বলুন, যার যার টাকা পয়সা তার তার হাতে হাতে। আহা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ারা রাসূলকে কাঁধে নিয়ে নিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে উঠেন কেন? খোদা, আপনি যেখানে কদম রাখেন সেখান থেকে খুশবু বের হয়, কাফেররা আমাদেরকে ধরে ফেলবে, সেই জন্য আমি আপনাকে কাঁধে নিয়ে নিচ্ছি। বড় করে বলেন। আমার দয়াল নবী মুস্কি হাসি দিয়ে বলতেছেন, হাই সিদ্দিক, তুমি কি আমাকে আলগাইতে পারবে? তখন সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিহাস আমার জানা আছে। কদে কি? কদে মা আমেনার শেকম মুবারকে যখন আপনি ছিলেন, মা আমেনার কোনো স্বভাব ছিল না, শুধু একটা কথাই বলেছে, আমার শেকম মুবারকে একটা নূরের খজিনা আছে। ঠিক তদ্রূপ আপনাকে তো আমি একটা মানুষ নিচ্ছি না, আমি একটা নূরের খজিনা কাঁধে নিচ্ছি। কেন মহব্বত হবা হড়লে বিলেই দে। সুবহানাল্লাহ। মাওলা আলীর দায়িত্ব দিয়ে না, দায়িত্ব দিলেন। পেয়ারা রসুল চলে গেলেন, কাফেররা ঘিরে ফেললো, দয়াল নবীকে ঘিরে ফেললো। কাফেরল সেদিন এন ভাবে ঘিরে দে, পেয়ারা রসুলের শেষ দিন করে ফেলে ফেললাই। একজনের সাথে বলে একজন লাগানো ছিল, একজনের সাথে একজন লাগানো ছিল, মানে রসুল যেন কোনো ফাঁক দিয়ে যেতে না পারে। আল্লাহ যাকে বাঁচাইতে চায় পৃথিবীর সব একত্রিত হলেও, ঠিক না?
ও বারি তাআলা, দেখতেছি একজনের সাথে একজন লাগানো, আমি কিভাবে যেতে পারি? তুমি আল্লাহ তো বলেছো আমাকে হিজরত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, আপনার নাম হাবিবুল্লাহ, আপনার জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ নিলাম। তো কি করব? হয়তো নুরানি হাত দিয়ে কিছু বালু নেন। এই যখন কি নেন? বালু। ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। বালুগুলো ছুঁড়ে মারেন। বালু যে তো ছুঁড়ে মারিয়ে যারা যে দু চোখত বাগ করে দিয়া ভরে ফেরেশতা লবাই দিয়েছে ওর উগ্র উগ্র মারপিট, তুই ভূত কেন আরে বালু মারে দিলি? দুজনে মারে ডিটি করে তুই কেন মারিলি? ইতের ইতে মারে, ইতের ইতে মারে, সত্তর ভঙ্গ তুই গই গই নুরুন নবী পাশে দিকে গই উচ্চ স্বরে কও ইয়া রাসূল। আহা গেই গো কাফেরল খতন বাদে চোখ টোক দলিয়ে লাইন থাকছি। খদটা কি রে নুরুন নবী কোন গেল কইনি খদে দুয়া মার ফিরত কে ট্যাঙ্গ তো না বাইজো না এর ভিতরে দূরিত তো সম্পর্ক দরিত থাকতাম, কারণ দয়াল নবী যে রাস্তা দিয়ে হাঁটে সে রাস্তা খুশবদার হয়ে যায়। ইবে কিছুক্ষণ লাল্লাই বন্ধ লাগিয়ে দেয়। শেষ পর্যায়ে চোখ টোক দলিয়ে লাইনে থাকছি। সবাই আস্তে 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 পেয়ারা রসুলের ঘর ঘিরে ফেললেন। ঘরের মধ্যে কে আছে? হযরত আলী। একদম আমার পেয়ারা রসুলের একটা চাদর মোবারক দিয়ে চতুর্দিকে ঘুরানো। গুম গুম না গুম গুম মানে আরা গুম কিলো ন দে ভিতর দরজা খুললেন, কাফের আছে আছে। একজনে বলে তলোয়ার মেরে দাও, একজনে বলে সিনার উপর মারো, আর একজনে বলে এভাবে মারার দরকার নাই, আমরা তো সবাই কাফের, উনি তো একজন, একটু চেহারাটা খুলে তসাই তসাই মারি। উচ্চস্বরে বলে নাউজুবিল্লাহ। হযরত আলী কান লাগাই উনের ন মারো, চেহারা উদ্যা করো, উদ্যা করো দিলে তত চোখ করি লেখে হযরত আলী, আলী আমরা তো এখন মেরে দিয়েছিলাম তলোয়ার। হযরত আলী রাদিয়াল্লাহু বলতেছেন আমি নিশ্চিত এ রাতে আমাকে কেউ মারতে পারবে না, এমনকি আজরাইলও আসবে না। কেননা দয়াল নবী আমাকে কিছু আমানত দিয়ে গেছেন, এগুলো আমি সকালে বুঝাই দেওয়ার জন্য। আমি যে সকাল পর্যন্ত বেঁচে থাকবো এই বিশ্বাস আমি আলীর আছে। উচ্চস্বরে বলুন। গোটা দুনিয়ার তোর হইলেও আরে কেউ মারিতে ন, এদূর বিশ্বাস আমি আলিতে আছে। আরে লাথিয়ে মারিতে ন, ইয়ে লাইন খুব ঠান্ডা মেজাজ ঘুম যাই, কারণ আমার রসুলের জবান এটা দলিল। সকালে অমুকের অমুকের জিনিস এগু বুঝাই দিবে, আই যে মরে গেলে দায়িত্ব ইয়ে আরে নদীত। ইয়ে নল্লে সাহাবায়ে কেরামের বিশ্বাস, ইয়ে নল্লে সাহাবায়ে কেরামের বিশ্বাস এবং মহব্বতের দলিল।